নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন,
ভগবান যদি সুন্দর হন তবে তার সৃষ্ট এই জগৎটা এত খারাপ কেন? এখানে এত কষ্ট, মৃত্যু, কান্না, এর তাৎপর্য কী? চলুন আমরা তা আজকের ভিডিওটিতে জেনে আসি। এই জগৎটা জেলখানা স্বরূপ, এটি দুঃখময়, অর্থাৎ দুঃখের আলয়। ভগবত বিমুখ হওয়ার জন্য আমরা এই দুঃখময় জগতে অধিপতিত হয়েছি বলে বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। রাজদ্রোহী প্রজারা জেলখানায় স্থান পায়। জেলখানা শাস্তি, উদ্বেগ ও কষ্ট পাওয়ার জন্যই তৈরি হয়েছে। সরকার জেলখানা তৈরি করেছে বলে সরকার ভালো নয় এরূপ ভাবাটা বোকামি। জেলখানা তৈরি করাটা কোনো রাজার দোষরূপে গণ্য করা উচিত নয়। তবে কৃতকর্মের দণ্ডভোগের মেয়াদ শেষ হলে জেলখানা থেকে রেহাই পাওয়ার সুযোগ থাকে। পুনরায় অপরাধমূলক কর্ম করলে পুনরায় জেলখানাতেই গতি হবে। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি বারে বারে জড়জাগতিক দুঃখ কষ্ট লাভ করতে চাইবেন না। তাই তারা ভগবত ভক্তি অনুশীলন করে এই জেলখানা স্বরূপ দুঃখময় জগৎ থেকে উত্তীর্ণ হয়ে পরমানন্দ ভগবদ্ধামে উন্নীত হওয়ার জন্য সযত্ন প্রয়াস করেন। অর্থাৎ ভগবানের সৃষ্টি এই জগৎটাও ভগবানের মতো সুন্দর। শাস্ত্রে জানতে পারলাম ভালো ও মন্দ উভয়ই ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি। তাহলে ভগবান কি কারণে মন্দ বিভাগ সৃষ্টি করলেন? চলুন তো আজকের ভিডিওটিতে জেনে আসি। বৈপরীত্য না থাকলে বৈচিত্র্য উপলব্ধি হয় না। ভালোর মহিমা লোকে তখনই বুঝতে পারে যখন মন্দ সম্পর্কে তার অভিজ্ঞতা হয়। অন্ধকার যদি না থাকতো তবে আলোর মর্যাদা কেউ দিত না। জীবের মন্দ প্রবণতা আছে বলে মন্দ বিভাগে থাকার ব্যবস্থা করা হয়েছে। কিছু নাগরিক কয়েদি হয়ে যাওয়ার জন্য তাদের আটক রাখার উদ্দেশ্যে কয়েদিখানা তৈরি হয়েছে। তার অর্থ এই নয় যে সমস্ত নাগরিককে কয়েদখানায় বাস করতে হবে কিংবা মন্দ হয়ে থাকতে বলা হচ্ছে। শাস্ত্রে পেয়েছি যা গত হয়েছে তা ভালো হয়েছে, যা চলছে তা ভালোই হচ্ছে, যা ভবিষ্যতে হবে তাও ভালো হবে। তবে আমরা যা করছি তা যাই হোক শাস্ত্র অনুযায়ী ভালোই হচ্ছে। একথা কি সত্য? চলুন তো আমরা জেনে আসি। কোন শাস্ত্রে আছে জানি না, তবে বলা যায় যে পুণ্য করেছে সে স্বর্গসুখ ভোগ করবে, অতএব ভালো করছে। যে পুণ্য করেছিল সে এখন স্বর্গসুখ লাভ করবে, অতএব ভালো করেছিল। যে পাপ করেছিল সে নরক যন্ত্রণা ভোগ করছে, সুতরাং শাস্তির পর তার পাপফল নষ্ট হয়ে যাচ্ছে, অতএব ভালো হচ্ছে। যে ক্রমশ পাপকর্ম করেই চলেছে সে অবশ্যই নরকগামী হবে এবং দণ্ড ভোগ করবে। এটিও নীতিগত বিচারে ভালোই। শাস্ত্রে আছে এই মানব জন্মে যে পশুর মতো আচরণ করবে পরজন্মে সে একটি পশু জন্ম পাবে।
এই জন্মে যে হরিজন করে জীবন অতিবাহিত করবে, পরবর্তী জীবনে সে হরিধামে উন্নতি হবে। অতএব আপনি যেটাই ভালো বোঝেন সেটাই করে চলবেন এবং তার উপযুক্ত ফল লাভ করবেন। এই নিয়মটি নিশ্চয়ই ভালো। ভগবান কেন এই জগৎ সৃষ্টি করলেন? জীব তার স্বতন্ত্র ইচ্ছায় ইন্দ্রিয় তৃপ্তি ও ভোগের বিষয় আকাঙ্ক্ষা করতে পারে। তার সেসব আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্যই এই জগৎ সৃষ্টি হয়েছে। অবশেষে যখন জীব বুঝতে পারে যে প্রকৃত আনন্দ এখানে নেই, তখন সে আনন্দময় ভগবদ্ধামে উন্নীত হওয়ার জন্য সাধুসঙ্গাদিমূলক আচরণ করার সুযোগও পেতে পারে। এই জন্যই ভগবান এই জড়জগৎ সৃষ্টি করেছেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কিত এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।